নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদেরকে Rakhicookingroom channel থেকে welcome. তো আজকে দারুণ সুন্দর একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব। তো এই রেসিপিটা হচ্ছে বেতের শাক দিয়ে বানাবো। তো খুবই সুন্দর একটা রেসিপি, তোমরা দেখো, দেখবে খুবই ভালো লাগবে। তো আমি এখানটায় এক আটি মতন বেতের শাক নিয়ে নিয়েছি। তো এখানে এক আটি বেতের শাকের জন্যেই যথেষ্ট। তো অনেকেরই এই এক আটি বেতের শাক দিয়ে অনেকটা বাটা তৈরি হয়ে যাবে। তো এই বাটা দিয়ে অনেক ভাত খাওয়া যাবে, তো অনেকের হয়ে যাবে। আমার তো তিন বেলাই হয়ে গেছিলো। তো খুবই ভালো লাগে। তো এইভাবে যদি তোমরা বাটাটা তৈরি করো, বেতের শাকের বাটাটা, তো খুবই খেতে ভালো লাগবে। তো তোমরা অনেকে খেয়েছো, আবার অনেকে খাওনি। তো তাও তোমাদেরকে আমি এই বাটাটা রেসিপিটা শেয়ার করলাম। তো এই রেসিপিটা খুবই টেস্টি হয়। তো আমি এখানটায় বেতের শাকটাকে আমি কেটে নিয়েছি, ডাঁটাগুলো আমার লাগবে না। তো মোটা মোটা ডাঁটাগুলোকে আমি একটুখানি ভেঙে চুড়ে নিয়েছি। তো তারপরে আমি ছুরি দিয়ে খুব সুন্দর করে এটাকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো তোমরা এইভাবে ছুরি দিয়ে ভালো করে সুন্দর করে কেটে নেবে। তো এটাকে খুব একটা কুচি করতে হয় না, তবুও আমি একটুখানি কুচি করলাম। তো বড় বড় করে সাইজের কুচি করলেও যথেষ্ট। তো এটাকে একটু বাটা তৈরি করব, তো অতটা কুচি না করলেও হবে। তো এখন আমি ধুয়ে নেব। তো এর জন্য আমি এগুলোকে সব ঝুড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এগুলো বেতের শাকের শাকগুলো আমি পুরোটাই তুলে নিয়ে আমি ধুয়ে নিয়েছি। তো খুব ভালো করে আমি এটাকে ধুয়ে নিয়ে আমি এটাকে জল ছেঁকে নেব। তো তার জন্যে বাটির নিচে দিয়ে ভালো করে একটুখানি জলটা ছেঁকে নিচ্ছি। তো এরপর আমি এখানটায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছিলাম। তো এখন আমি এখানটায় চীনা বাদামগুলো দিয়ে দিলাম। তো চীনা বাদামগুলোকে আমি এখানটায় খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো ফ্রাই করে চীনা বাদামগুলোকে তুলে রেখে দেব। তো যতক্ষণ না ফ্রাই না হচ্ছে ততক্ষণ খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি লোহার কড়াইতে করছি, তো বারবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিলে পরে বাদামটা পুড়ে না যায়। তো পুড়ে গেলে তো খুবই ভালো লাগবে না, খেতে টেস্টিও লাগবে না। তো সেই দিকে খেয়াল রেখে ভালো করে বাদামটা ভেজে নিতে হবে। তো আগুনটা একটু কমিয়ে দিতে হবে, ভালো করে কমিয়ে না দিলে পরে মানে কম আঁচেই এই বাদামগুলোকে ফ্রাই করে নিতে হবে। তো আমার তো বাদামটা ফ্রাই হয়ে গেছে, এখন আমি বাদামগুলোকে তুলে নিয়েছি। এখন আমি এখানটায় রসুন দিয়ে দিয়েছি। এখানে আমি 4 কোয়া রসুনটা খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো আমি এখানে লঙ্কাটাও ফ্রাই করে নেব। তো আমি এখানটায় কয়েকটা লঙ্কা দিয়ে দিচ্ছি, তোমরা বুঝে শুনে লঙ্কার পরিমাণটা বাড়িও কমিও। তো আমি এখানটা কয়েকটা লঙ্কা রসুন দিয়ে খুব সুন্দর করে এটাকে ফ্রাই করে তুলে নেব।
তো আমার তো এগুলো সব ফ্রাই হয়ে গেছে, এখন আমি এগুলোকেও তুলে নিচ্ছি। এরপর আমি এখানটায় দিয়ে দেব শাক, মানে বেতের শাকটা, যে বেতের শাকটা আমি ধুয়ে রেখেছিলাম, একটা বাটির ওপর ছেঁকে নিচ্ছিলাম জলটা, তো সেটাকে আমার একটু ছাঁকা হয়ে গেছে। এখন আমি এই বেতের শাকটা কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমি এখানটায় পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। তোমরা নুনের পরিমাণটা বুঝে শুনে দিও, তাহলে খুবই ভালো হয়। যতটুকুনি শাক হবে সেইভাবে নুনটা দিও। তো আমি নুনটা দিয়ে ভালো করে এটাকে তেলের সাথে মিশিয়ে দিচ্ছি। তো এটাকে মিশিয়ে দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে, কেমন হয়েছে। তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এখানটায় পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। তো পেঁয়াজটা ছাড়িয়ে আমি এখানে কুচি কুচি করে কেটে নেব। তো এখানে আমি একটাই গোটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, তো এটাই আমি পুরোটাই দেব। তো এখানে আমি কুচি কুচি করে ছুরি দিয়ে ভালো করে সুন্দর করে কেটে নিচ্ছি। তো তোমরা এইভাবেই জিনিসটা করো, মানে বাটাটা করো, বেতের শাকের বাটাটা, তো তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা এই বেতের শাকটাকে আরেকটা কী নাম বলো, তো তোমরা কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটা কমেন্ট করে জানিও যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। তো আমি একটা মিক্সচার গ্রাইন্ড নিয়ে নিয়েছি, তোমরা পাটায় শিলনোড়ায় বেটে নিতে পারো। তো আমি এখানে মিক্সচার গ্রাইন্ডের মধ্যে মিক্সচার করব। তো এখানে আমি বাদাম, রসুন, যে কাঁচা লঙ্কাগুলোকে ভেজেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি এখানটায় বেতের শাকটাও দিয়ে দেবো। তো বেতের শাকটা আমার ভাজা হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছিলাম অনেকক্ষণ আগে। তো ঢাকনা তুলে আমার এই রেসিপিটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিয়েছি। তো এখন আমি এই মিক্সচার গ্রাইন্ডের মধ্যে যেই শাক ভাজাটা আমি দিয়ে দেবো, বেতের শাকটা যে ভেজে রেখেছিলাম তেলের মধ্যে, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিচ্ছি। তো এখন আমি এখানটায় পুরোটাই দিয়ে দিলাম। তো এখন আমি ঢাকনা দিয়ে এটাকে মিক্সচার করে নেব। তো আমার তো মিক্সচার হয়ে গেছে। এখন আমি এটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার জন্যে আমি এটাকে প্লেটের মধ্যে ট্রান্সফার করে নেব। তোমরা একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো এখনকার মতন এখানেই আমি এই শেষ করছি। তো বাটাটাকে আমি এই প্লেটের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। তো আবার অন্য কোনো দিন আবার অন্য একটা রান্না নিয়ে আসছি। তোমরা সবাই খুব খুব ভালো থেকো। আর এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা খুবই ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও যে কেমন লেগেছে। আর ভালো লাগলে like, comment, share. Thank you.